হ্যালো, আসসালামু আলাইকুম। Wholesale Express BD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখাবো আজকে মিস্টার বিস্টের কিছু নতুন ফ্লেভার, যে নতুন যে বারগুলো আসছে সেগুলার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে Milk Crunch আছে, তারপরে যে Peanut Butter আসছে, এবং Milk Crunch কিন্তু এটা নতুন ফ্লেভার, নতুন গেট আপ। এবং অ্যালমন্ড দেখেন নতুন গেট আপ, Milk Chocolate যেটা এটাও নতুন গেট আপের আসছে, Milk Crunch, তারপর Peanut Butter, এগুলো সবগুলো নতুন গেট আপের আসছে। ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারেন, ডিরেক্ট ইউএসএ থেকে আসছে এবং আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি আছে, যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বক্সে যে 10 পিস থাকে, 10টা বার থাকে একটা বক্সে, আপনারা 10টা নিতে পারেন, এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, wholesaleexpressbd.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। গুগলে যদি লিখেন wholesaleexpressbd.com লিখলে দেখবেন Wholesale চলে আসবে। সেখান থেকে আপনারা Mr Beast লিখে সার্চ দিবেন, তাহলে মিস্টার বিস্টের সবগুলা ফ্লেভারের চকলেট আমাদের শো করবে। আপনারা নতুন গেটআপের যেগুলা, এগুলা অর্ডার দিতে পারবেন। নতুন গেটআপ গুলাই এখন অ্যাভেলেবেল আছে বাল্ক কোয়ান্টিটি। সো আপনারা এখান থেকে অর্ডার করে দিলে আমরা ডিরেক্ট Home Delivery পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে Home Delivery করি। সো আপনারা এই যে দেখেন সবগুলার মানে এবং ছবি, Price এবং ডিটেলস দেওয়া আছে। আমরা সে ডিরেক্ট হোম ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশে, এবং যে কোনো কোয়ান্টিটি আপনারা যে অল্প করেও নিতে পারেন, বেশিও নিতে পারেন, আপনারা যার যে কোনো কোয়ান্টিটি এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম অরিজিনাল। আমরা সারা বাংলাদেশে Home Delivery করে থাকি এবং আমরাই সবচেয়ে বেশি মিস্টার বিস্টের চকলেট সেল করি। আমরা ডিরেক্ট এবং ডিরেক্ট ইউএসএ থেকে নিয়ে আসি এবং অরিজিনাল, সবগুলা অরিজিনাল ফ্লেভার এবং একদম ইনটেক, কোনো রকম কোনো ইয়ে নাই, এবং লং ডেট আছে এবং প্রত্যেকটা ডেটও দেখতে পারেন। এই দেখেন একদম প্রত্যেকটা চকলেটের লং ডেট দেওয়া আছে, যে 5/5/2026, প্রত্যেকটা চকলেটের এরকম লং ডেট দেওয়া আছে, ডেট দেখে নেবেন নেওয়ার সময়। এবং এই দেখেন সবগুলোর, এই দেখেন এটা হলো আরেকটা দেখাই, আমি ডেট দেখাচ্ছি, এই যে 30/11/2026, সবগুলো একদম লং ডেটের একদম নিউ প্রোডাক্ট আসছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক থেকে অর্ডার দিতে পারেন, Wholesale Express BD লিখে আমাদের ফেসবুকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে ইমো নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে অর্ডার করতে পারবেন। বা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট ঢুকে অর্ডার করে দিলে আমরা Home Delivery পাঠিয়ে দেবো, এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের কাছ থেকে নিতে পারেন মিস্টার বিস্টের সবচেয়ে ফেভারিট চকলেটগুলো, যেগুলো সবচেয়ে ভালো এবং অনেক টেস্ট। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।